আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আমি কিছু বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি। প্রথম প্রশ্ন, আমি একজনকে হজ করার জন্য টাকা দিলাম, কিন্তু তার নিজের পর্যাপ্ত সম্পদ ছিল না, তাই তার উপর হজ ফরজ ছিল না। এখন সে আমার দেওয়া টাকায় হজ করলো, এই হজটি কি তার জন্য ফরজ আদায় বলে গণ্য হবে? এর উত্তরে ChatGPT উত্তর দিয়েছে, আমি সেই উত্তরটি পড়ে শোনাচ্ছি। হ্যাঁ, সেই হজটি তার ফরজ হজ হিসেবে গণ্য হবে। যেহেতু আপনি তাকে হজের সব খরচ দিয়েছেন, তাই তার হজে যাওয়ার সামর্থ্য পূর্ণ হয়েছে। এখন তার জন্য সেই হজ ফরজ হজের স্থলে বিকশিত হবে, অর্থাৎ জীবনে আর হজ ফরজ থাকবে না যদি তা সহিভাবে সম্পন্ন হয়। ভেরি গুড, উত্তরটা আমরা পেয়ে গেলাম। এবার এখানে কুরআনের আলোকে কি বলতেছে, যার সামর্থ্য রয়েছে তার উপর হজ করা আল্লাহর একটি হক। সূরা আল ইমরান। এই আয়াতে সামর্থ্য শব্দটি এসেছে। এখন সামর্থ্য কার অর্থে? ফিকহবিদগণের মতামত, সামর্থ্য বলতে কি বোঝায়? ইবনে কুদামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, যদি কারো কাছে নিজস্ব অর্থ না থাকে, কিন্তু কেউ তাকে হজের সম্পূর্ণ ব্যয় দেয় এবং সে হজ করতে সক্ষম হয়, তাহলে তার উপর হজ ফরজ হয়ে যাবে এবং সে হজ করলে তা ফরজ আদায় হবে। ওকে, আল মুগনি ইবনু কুদামা। আলেমদের সিদ্ধান্ত, নিজের টাকা নেই অন্য কেউ টাকা দিলে হজ ফরজ হবে কি? হ্যাঁ, হবে। হজ করলে তা ফরজ গণ্য হবে? হ্যাঁ, হবে। টাকা ধার করে হজ করলে বিতর্কিত, ইচ্ছাকৃত ধার না করা উত্তম, করলে ফরজ আদায় হয়। আচ্ছা, হজে যাবার সামর্থ্য একেবারে নেই, হজ ফরজ না। নারীদের ক্ষেত্রে নারীর মাহরাম না থাকলে কেউ টাকা দিলেও মাহরামের ব্যবস্থা না হলে হজ ফরজ হবে না, কারণ মাহরাম হজের শর্ত। খুবই গুরুত্বপূর্ণ একটা কথা। সহিহ বুখারী। যে নারী আল্লাহ ও পরকালের প্রতি বিশ্বাস রাখে তার মাহরাম ছাড়া সফরে যাওয়া জায়েজ নয়। উপসংহার, আপনি যেহেতু তার পুরো হজ খরচ বহন করেছেন, সেহেতু তিনি হজের জন্য সামর্থ্যবান হিসেবে বিবেচিত হয়েছেন। সুতরাং তিনি যদি নিয়ত সহ হজ পালন করেন, তাহলে সেটি তার জীবনে ফরজ হজ হিসেবে গণ্য হবে। আলাদাভাবে তাকে আবার হজ করতে হবে না, যতক্ষণ পর্যন্ত হজটি সহিভাবে আদায় করেছেন। আপনি কাউকে হজ করার জন্য টাকা দিয়েছেন, এটি অত্যন্ত মহান একটি কাজ। ইসলামী শরিয়া ও হাদিসের আলোকে আপনি এই সদকা বা ইনফাক ব্যয় করার মাধ্যমে অনেক ধরনের সওয়াবের ভাগীদার হবেন। নিচে কুরআন, হাদিস ও ফিকহ অনুযায়ী বিস্তারিত ব্যাখ্যা করে দিচ্ছি। ওকে, আপনি কি ধরনের সওয়াব পাবেন? হজের সওয়াবের অংশ আপনি পাবেন। সহিহ মুসলিম। যে ব্যক্তি কোনো ইবাদতে কাউকে সহযোগিতা করে, সে সেই ইবাদতের সওয়াবের অংশীদার হয়। আপনি যেহেতু হজের সম্পূর্ণ খরচ দিয়েছেন, আপনি সেই হজের প্রতিটি রুকন, দোয়া, তাওয়াফ, আরাফা, সাই সব আমলের সওয়াবের অংশীদার হবেন ইনশাআল্লাহ। সদকা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় ব্যয়। সূরা আল বাকারায়, যারা আল্লাহর পথে তাদের সম্পদ ব্যয় করে তাদের উদাহরণ হলো একটি শস্য দানা যা থেকে 7টি শীষ জন্মায়, প্রতিটি শীষে থাকে 100 করে দানা, আর আল্লাহ যাকে ইচ্ছা অনেক গুণ বাড়িয়ে দেন। হজের খরচ বহন করা ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে ব্যয়ের শ্রেষ্ঠ রূপ। সওয়াব জারিয়া, চলমান সওয়াব। সহিহ মুসলিম। মানুষ মারা গেলে তার সব আমল বন্ধ হয়ে যায় তিনটি ছাড়া: সদকায়ে জারিয়া, উপকারী জ্ঞান এবং নেক সন্তান যে তার জন্য দোয়া করে। হজের মাধ্যমে আপনি তার জন্য যে দরজা খুলে দিয়েছেন তা জীবনভর চলমান সওয়াব হিসেবে কাজ করবে। হজ যাত্রীর দোয়ায় সওয়াব। ইবনে মাজা। হজ যাত্রীর দোয়া কবুল হয়, আর তার জন্য দোয়া করা হলে সে বদলা দেয়। আপনি যদি হজকারীর কাছে নিজের জন্য দোয়া করতে বলেন বা সে আপনাকে মনে রাখে, তাহলে তার দোয়ায় আপনার জন্য অফুরন্ত বরকত আসবে। আপনি কোন নিয়তে দিলে বেশি সওয়াব পাবেন? নিয়ত এবং ফলাফল। কেবল হজ করিয়ে দেওয়া সাধারণ সদকা। হজের সওয়াব পাওয়ার আশা, হজের সওয়াবেও শরীক হবেন। গোপনে দেওয়া সর্বোচ্চ ইখলাস ও বড় সওয়াব। আত্মীয় স্বজন বা গরিবকে দিলে দ্বিগুণ সওয়াব। সদকা যোগ সিরাতুর রাহিম। উপসংহার। আপনি পাবেন হজের সওয়াবের অংশ, ফিসাবিলিল্লাহ ব্যয়ের সওয়াব, সদকা জারিয়া, হজকারীর দোয়ার বরকত, ইখলাস থাকলে বহুগুণে বাড়িয়ে দেওয়া হবে। কেউ যদি হজের খরচ দিয়ে দেয়, সে নিজে হজ না করেও হজের সওয়াব পেতে পারে, তবে নিজের ফরজ হজ আদায় করা প্রয়োজন যদি তার উপর ফরজ হয়ে থাকে। এবার 2 নাম্বার প্রশ্নতে আসি।
আমার বাবা হজ করতে অক্ষম, তিনি হজের জন্য জমানো টাকা মসজিদ ও কবরস্থানের জন্য দান করেছেন, এতে কি তিনি হজের সওয়াব পাবেন? সংক্ষেপে উত্তর, যদি হজ তার উপর ফরজ হয়ে থাকে, অর্থাৎ শারীরিক ও আর্থিক সামর্থ্য ছিল, তবে দান করে হজের ফরজ দায়িত্ব আদায় হবে না। তবে যদি তিনি সত্যিই চিরতরে শারীরিকভাবে অক্ষম হন, তাহলে অন্য কাউকে বদলি হজ করতে পাঠানো ফরজ হজ আদায়ের বিকল্প হতে পারে। কেবল মসজিদ বা কবরস্থানে দান করে হজের সওয়াব পাওয়া যাবে না, যদিও দান কার্য আলাদাভাবে সওয়াবের কাজ। কুরআনের আলোকে আল্লাহর উদ্দেশ্য হজ করা মানুষের উপর ফরজ, যদি সামর্থ্য থাকে। সূরা আল ইমরান। হজ এমন একটি ফরজ ইবাদত যা অন্য কোনো ইবাদত এর বিকল্প নয়। হাদিসের আলোকে হজ না পারলে বদলি হজ। এক মহিলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আমার বাবা বৃদ্ধ, হজ করতে অক্ষম, আমি কি তার হয়ে হজ করতে পারি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, তুমি তার হয়ে হজ করো। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দেন অক্ষম ব্যক্তির পক্ষ থেকে অন্য কেউ হজ করে দিতে। তবে মসজিদে দান হজের বিকল্প না। দান একটি মহান কাজ, তবে হজের ফরজ আদায়ের বিকল্প নয়। যেমন নামাজ ফরজ হলে সাদকা দিয়ে তা আদায় হয় না, তেমনি হজ ফরজ হলে দান করে তা আদায় হবে না। ফিকহবিদদের মতামত। অবস্থা: শারীরিকভাবে সম্পূর্ণ অক্ষম, চিকিৎসক দ্বারা প্রমাণিত। বিধান: বদলি হজ ওয়াজিব। সামর্থ্য থাকাকালীন হজ করেননি, মৃত্যুর পর তার হয়ে বদলি হজ করানো ফরজ। দান করে ফেলেছেন কিন্তু হজ করেননি, হজ বাকি থেকে গেছে, কবরস্থানে দান করলেও হজ আদায় হয়নি। সওয়াবের দিক থেকে কাজ, সওয়াব, হজ ফরজ যোগ বহুগুণ বেশি সওয়াব, জান্নাতের আশ্বাস। মসজিদে দান সদকা, চলমান সওয়াব। কবরস্থানে দান প্রয়োজনে দরকারি আমল, তবে হজের বিকল্প নয়। করণীয় পরামর্শ: আপনার বাবা যদি এখনও জীবিত থাকেন এবং সম্পূর্ণ অক্ষম, তবে তার পক্ষ থেকে বদলি হজ করানো উচিত। আপনি বা অন্য কেউ তার হয়ে হজ করলে তার ফরজ হজ আদায় হবে। যদি তিনি মারা যান হজ না করে এবং ফরজ হজ তার উপর ছিল, তাহলে আপনি তার পক্ষ থেকে বদলি হজ করাতে পারেন বা নিজে করতে পারেন। এটি হবে তার ঋণ আদায় করার মতো ফরজ আদায়। উপসংহার, প্রশ্ন এবং উত্তর। হজ না করে দান করলে হজের সওয়াব পাওয়া যাবে না। দান কি ভালো কাজ? অবশ্যই, কিন্তু হজের বিকল্প নয়। হজ করতে না পারলে করণীয় কি? বদলি হজ করানো। ধন্যবাদ।